সফর সংক্ষিপ্ত করে চীন সফর থেকে ফিরে এসেছেন প্রধানমন্ত্রী ওনার যে সময় রওনা হওয়ার কথা তার বেশ কয়েক ঘন্টা আগে তিনি ফিরেছেন নানান জল্পনা কল্পনা আছে এটা নিয়ে আলাদা করে ভিডিও করেছি যদিও শেষ পর্যন্ত পররাষ্ট্রমন্ত্রী যে কারণটা বলেছেন সেটা হচ্ছে তার কন্যা অসুস্থ তার পাশে থাকার জন্য তিনি আগে আগে ফিরে আসছেন যদিও এর আগে তার প্রেস সেক্রেটারি নবনিযুক্ত প্রেস নাইমুল ইসলাম খান বলেছেন উনি একটা দিন বাঁচাতে আসছেন যাই হোক এখানে একটা গড়্বর আছে এটা নিশ্চিত কোন রকম কোনো সন্দেহ নাই একটা রাষ্ট্রীয় সফর আপনি যখন দীর্ঘ সময় ধরে পরিকল্পনা করে সেট করেন সেখান থেকে আপনি যখন নির্দিষ্ট সময়ের আগে ফিরে আসেন সেটা অনেক বার্তা দেয় দেশে কোনো এমার্জেন্সি সিচুয়েশন না হয়েও আপনি এভাবে ফিরে আসেন তখন সেটা যেই দেশ আপনি সফর করতে গেছেন সেই দেশের প্রতিও এক ধরনের এক ধরনের নেগেটিভ ভাইব আপনি দেওয়ার চেষ্টা করেছেন সব কিছু নিয়ে আমি গতকালই কথা বলেছিলাম কিন্তু এই সফরে প্রধানমন্ত্রী আসলে অর্জন কি উনি যা পেতে চেয়েছিলেন তা কি পাচ্ছেন পেয়েছেন কতটুকু পেয়েছেন সে অ্যানালিসিসটা করতে চাই ভিডিওটা একটু দীর্ঘ হতে পারে আমি আশা করি আপনারা একটু ধৈর্য ধরে শুনবেন প্রাথমিকভাবে যদি বলে তার অর্জন হচ্ছে দুটো শব্দে আমি এটাকে ডিফাইন করতে চাই তাচ্ছিল্য এবং হুমকি হ্যাঁ আমি হুমকি শব্দটা সজ্ঞানে বলছি দুটো দেশের সরকার প্রধান যখন বসেন প্রধানমন্ত্রী শি এর সাথে বসেছেন তখন অনিবার্যভাবেই আমরা হুমকি বলতে যে ধরনের ভাষার ব্যবহার বুঝি তা না কিন্তু ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে শি জিনপিং প্রধানমন্ত্রীকে কিছু কথা বলেছেন যেগুলো আসলে একটা স্পষ্ট হুমকি হিসাবেই আমরা দেখতে পারি এবং কেন তাচ্ছিল্য সেটাও বিশ্লেষণ করতে চাই পরের দিকে আগে ফর্মালি আমাদের সামনে যা যা আসলো আমাদেরকে যা যা জানানো হলো সেগুলো কি বিরাট সংখ্যার সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে সংখ্যাটা একুশ মানে শুনতে অনেক মনে হয় এই যে ভারত সফরে কয়েকদিন আগে প্রধানমন্ত্রী গেলেন তাতে সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে নতুন সাতটি পুরনো তিনটি রিনুয়াল হয়েছে সেখানে এখন একুশটি একটু ধৈর্য ধরে শুনি আমাদের বোরিং লাগলেও একটু শোনা দরকার আছে কারণ আমরা তাহলে বুঝবো কি হয়েছে ওখানে সমঝোতা ডকুমেন্টস এর মধ্যে ডিজিটাল অর্থনীতিতে বিনিয়োগ সহযোগিতা জোরদার চায়না ন্যাশনাল ফিনান্সিয়াল রেগুলেটরি অ্যাডমিনিস্ট্রেশন সাথে বাংলাদেশ ব্যাংকের ব্যাংকিং বিমা সংস্থাস্থ সমঝোতা স্মারক বাংলাদেশ থেকে চীনে তাজা আম রপ্তানি প্রোটোকল সই তিন চার অর্থনৈতিক উন্নয়ন নীতি সহায়তা পাঁচ বাণিজ্য এবং বিনিয়োগ সহায়তা ছয় বাংলাদেশ প্রকল্পে চায়না এইড ন্যাশনাল এমার্জেন্সির সাথে সম্ভাব্যতা অহেতুক চীনের সহায়তা ষষ্ঠ চীন বাংলাদেশ মৈত্রী সেতু আট একটা প্রত্নতাত্ত্বিক প্রকল্পে তারা আসবে নয় নবম চিনমৈত্রী সেতু বাংলাদেশ চিনৈত্রী সেতু প্রকল্প বিষয়ে চিঠি বিনিময় দশ মেডিকেল সেবা জনস্বাস্থ্য বিষয়ে সহযোগিতা এগারো অবকাঠামো সহযোগিতা জোরদারের সমঝোতা গ্রিন লো কার্বন তেরো বন্যার সময় ইয়ালুংজাংবু মানে ওদের আমরা জানি যে ব্রহ্মপুত্র ওখানে যখন তিব্বত থেকে আসে ওটা নাম ওটা থাকে সেখানে হাইড্রোলজিক্যাল তথ্য যদি ওইখানে চায়না রীতিমত ড্যাম ট্যাম বানাবে সেই আলোচনা বাংলাদেশের কিছু আসে যায় না আমরা নিয়ে কথা বলবো চোদ্দ এই জায়গাগুলো খুব ইম্পর্টেন্ট চীনের জাতীয় বেতার ও টেলিভিশন প্রশাসন এবং বাংলাদেশের তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের মধ্যে সমঝোতা খেয়াল করি কয়টা একটা গেল দুই মানে এটা পনেরো নম্বর চায়না মিডিয়া গ্রুপ ও বাংলাদেশ সংবাদ সংস্থার মধ্যে পারস্পরিক সমঝোতা স্মারক তিন চায়না মিডিয়া গ্রুপ ও বিটিভির মধ্যে সমঝোতা সই চার সিনহুয়া নিউজ এজেন্সি ও বিটিভির মধ্যে সমঝোতা স্মারক পাঁচ চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়া এবং বাংলাদেশ সংবাদ বাসসের মধ্যে স্মারক ছয় সিনহুয়া সংবাদ সংস্থা বাংলাদেশ টেলিভিশনের মধ্যে চুক্তি সই সাতটার মতো চীনের সংবাদ সংস্থার সাথে বাংলাদেশের বিভিন্ন সংবাদ সংস্থার চুক্তি এই একুশটার মধ্যে এবং বাংলাদেশ চীনের সংবাদ সংস্থার সাথে চুক্তি করে কি শিখবে একটা ঘোষিত অথরিটারিয়ান রেজিম চায়না দাবি করে তারা কমিউনিস্ট কান্ট্রি তারা কমিউনিস্ট কমিউনিস্ট না সেই আলোচনা আরেকদিন করব একদলীয় রাষ্ট্র ঘোষিতভাবে কনস্টিটিউশনালি চায়না যে কমিউনিস্ট পার্টি আছে সেটাই একমাত্র দল সংসদে আর কতগুলো নাম কাস্তে দল আছে সেটা অন্য আলোচনা সেটাও ঢুকছি না সো ওই দলটার যে স্টেট অন স্টেট কন্ট্রোলড মিডিয়াগুলো আছে তার সাথে চুক্তি করছে বাংলাদেশের বিভিন্ন সরকার মধ্যে সাতটা চুক্তি একুশটার মধ্যে সাতটা হচ্ছে ওই রকম মানে আপনি কীভাবে সংখ্যাটা বাড়াচ্ছেন আমরা বুঝতে পারছি নিশ্চয়ই তারপর শিক্ষা মন্ত্রণালয়ের সাথে শিক্ষা মন্ত্রণালয় টেকসই অবকাঠামো ইত্যাদি ইত্যাদি আর সাতটা ঘোষণাপত্র আছে মুক্ত বাণিজ্য বিষয়ে যৌথ সম্ভাব্যতা আমরা এই দুই দেশের এফটিএ এ নিয়ে কথাবার্তা হচ্ছে কোনো অগ্রগতি নাই তেমন আবার হলেও সেটা বাংলাদেশের জন্য কেমন হবে এগুলো অনেক আলোচনার বিষয় ঢুকছি না দ্বিপাক্ষিক বিনিয়োগ চুক্তি ডিজিটাল কানেকটিভিটি ডাবল পাইপলাইন প্রকল্প রাজশাহী ওয়াসা সারফেস ওয়াটার ট্রিটমেন্ট ওদের একটা কৃষি বিদ্যালয়ের সাথে আমাদের একটা কৃষি বিশ্ববিদ্যালয়ের চুক্তি সমঝোতা লুবান ওয়ার্কশপ নির্মাণের ঘোষণা এই হচ্ছে যা যা ঘটলো সে যেই সমঝোতা স্মারক স্বাক্ষরিত হয়েছে সেগুলো বাংলাদেশের পত্রপত্রিকা বিরাট বিরাট খবর চায়না চার রকম অর্থনৈতিক বিভিন্ন জায়গায় দিনের শেষে কি পাওয়া গেছে সেটা হচ্ছে এই কতগুলো সমঝোতা স্মারক অর্থহীন আপনি গেছেন একটু কিছু দেখাতে হয় সেই রকম আমি খোঁজার চেষ্টা করলাম চায়না কি ধরনের ট্রিটমেন্ট দিয়েছে প্রধানমন্ত্রীর সফরকে এটা আমার কাছে খুব ইম্পর্টেন্ট মনে হয়েছে চায়নার যে সিনহোয়ার সাথে এত চুক্তি হলো সিনহুয়া হচ্ছে ওদের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সেখান থেকে আবার নিউজ নিয়ে বিভিন্ন জায়গায় চায়নায় ও তাদেরও সব স্টেট ইন ফ্যাক্ট সেখানে তারা পাবলিশ করে সিনহুয়া বাংলাদেশের প্রধানমন্ত্রীর সফরকে অত্যন্ত ছোট্ট একটা ট্রিটমেন্ট দিয়েছে তুলনায় আমি দেখলাম খুঁজতে গিয়ে একই দিন গিনিবি এর প্রেসিডেন্ট গেছেন চীন সফরে এবং দেখা করেছেন এবং সেটা কত বড় মানে আফ্রিকার একটা নন সিগনিফিক্যান্ট একটা দেশ যদিও আফ্রিকার হিসাব নিকেশ আছে বিরাট বড় হিসাব নিকেশ সেটার কাভারেজ চিন এত বেশি দিয়েছে বাংলাদেশের প্রধানমন্ত্রীর তুলনায় অলমোস্ট কিছুই দেয়নি একটা গুরুত্বপূর্ণ লেখা আমি পেয়েছি এটা একটা অ্যানালিসিস এবং চায়নার দিক থেকে আসলে কি তথ্যটা আমাদের সামনে আনা হচ্ছে সেটা দেখার জন্য আমাদের পররাষ্ট্রমন্ত্রী টন্ত্রী যা যা বলে টলে আসলে এগুলো আমার কাছে খুব বেশি রিলায়াবেল মনে হয় না ইভেন আমি দেখলাম যে যেই লেখাটার কথা বলছি গ্লোবাল টাইমস এই গ্লোবাল টাইমসের এই লেখাটাতেও আমাদের কি কী সমঝোতা স্মারকটারক স্বাক্ষরিত হয়েছে তারা বাংলাদেশ সংবাদ সংস্থার বড়াতে বলছে মানে চায়নাও এই জিনিসগুলো নিয়ে এত না দু চারটা উল্লেখ করেছে কিন্তু শি এর সাথে প্রধানমন্ত্রীর বৈঠকে কি আলাপ হয়েছে এবং ওই যে বললাম এক ধরনের হুমকি আছে সেটা এখানেই পাওয়া গেছে তিনি আরও কার সাথে বৈঠক করেছেন এবং এই অপিনিয়নটাতে অ্যানালিসিস একটা অ্যানালিসিস সেই অ্যানালিসিসে তারা চায়নার দু একজন এক্সপার্টের সাথে কথা বলেছেন যারা বাংলাদেশের যে মূল ইস্যুটা আছে যে বাংলাদেশ এখন ভারত আর চায়নার মধ্যে ব্যালেন্সিং করতে পারছে কিনা ভারত বাংলাদেশের পররাষ্ট্রনীতি নিয়ে অনেক বেশি কনসার্ন এবং ভারত বাংলাদেশের প্রচন্ড চাপ দিচ্ছে এই যাবতীয় কথা আমি জায়গাগুলো ডিটেল পড়ছি না রাদার আমি শিজিনপিং এর দু একটা জায়গায় একটু পড়ে শোনাবো কিন্তু এই আলোচনাগুলো তারা এনেছেন এখানে এবং তাদের জায়গাতে এই কথাটা বলার চেষ্টা করা হয়েছে বাংলাদেশ আর যার যার সাথে যাই করুক সেটা যাতে দুই দেশের সম্পর্কের মধ্যে খুব বেশি সমস্যা তৈরি না করে এই ধরনের একটা আলাপ আছে এবং শিজিনপিংও তার সাথে বৈঠকে এই গ্লোবাল টাইমসে আমি পেয়েছি সে হুমকির প্রসঙ্গে আসবো তার আগে আসলে তাচ্ছিল্যের কথা বলছিলাম সেটা বলে নেই এবার খুব বড় আলাপ ছিল হাইপ ছিল কি হাইপ ছিল বাংলাদেশ তার বাজেট সহায়তার আলোকে মানে বাজেটের জন্য সরাসরি দেবে না কিন্তু চীন থেকে আমদানির জন্য পাঁচ বিলিয়ন ইউয়ান এবং আরও দুই বিলিয়ন সরাসরি বাজেট সহায়তা মোট সাত বিলিয়ন সম পরিমাণ ইউয়ান চেয়েছিল সাত বিলিয়ন ডলার আমরা সহজে যদি বুঝি এভাবে এরকম একটা অঙ্ক চেয়েছিল যদিও সফর শুরুর আগে পররাষ্ট্র মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়েছে যে এবার ইউনের যে ঋণের যে চুক্তি সেটা হতে যাচ্ছে না সম্ভাবনা কম এটাই আমরা জানতে পেরেছিলাম সো বিরাট হাইপ তৈরি করে ফেলার পরও সেই কাজটা হচ্ছে না কী পেয়েছে বাংলাদেশ বাংলাদেশকে এক বিলিয়ন ইউয়ান দেয়া হয়েছে দেয়া হবে সহায়তা হিসাবে প্রধানমন্ত্রী যখন চায়নার প্রধানমন্ত্রীর সাথে বসেছেন উনি খুব সিগনিফিক্যান্ট পাওয়ারফুল মানুষ না কিন্তু উনি তার সাথে যখন বৈঠক করেছেন তখন ষোলোশো কোটি টাকা যেটা এক বিলিয়ন ইউয়ান মানে সেই অর্থটা দেয়া হয়েছে অতি তুচ্ছ টাকা মানে আপনি যাচ্ছেন পাঁচ সাত বিলিয়ন ডলার মানে এক বিলিয়ন ডলারের হিসাব যদি এখন করি আহ এটা এখন বারো তেরো হাজার কোটি টাকা সেখানে আপনি দেড় হাজার কোটি টাকা দেড় হাজার কোটি টাকা বাংলাদেশে ওই যে একবার তথ্য দেওয়া হয়েছিল না ফরিদপুর জেলার আওয়ামী লীগের দুই নেতা দু হাজার কোটি টাকা পাচার করে দিয়েছেন র্যাব তথ্য দিয়েছিল আমাদেরকে সো এই দেড় দুই হাজার কোটি টাকা বাংলাদেশের মাঝারি মানের একটা ইভেন সরকারি কর্মকর্তার কাছেও পাওয়া যেতে পারে সে ষোলোশো কোটি টাকা দিয়েছে এটা তাচ্ছিল্য পরিকল্পনা করে এ তাচ্ছিল্য করা হয়েছে একটা কথা মনে রাখতে হবে আমি ভবিষ্যতে ঋণ দিব ভবিষ্যতে অনুদান দিব ভবিষ্যতে অবকাঠামো উন্নয়নের জন্য টাকা দিব এই যে যত কিছুই বলা হোক না কেন একটা দেশের প্রধানমন্ত্রী যখন বা সরকার প্রধান যখন আরেকটা দেশে যান তারা দু একটা ফ্ল্যাগশিপ ঘোষণা করেন এটা সম্মানের জন্য এবং এই আলোচনাগুলো অনেক আগে সেটেল হয়ে থাকে কিন্তু এই ফ্ল্যাগশিপগুলো ঘোষণা করেন যাতে এটাকে একটু স্মরণীয় করে রাখা যায় চায়নার মানে রাষ্ট্রদূত চায়নার একজন উচ্চপদস্থ অফিসিয়াল এসছিলেন বাংলাদেশে প্রধানমন্ত্রী ইন্ডিয়া সফরের পরপরই তিনি এসে বলেছিলেন যে এটা একটা নতুন উচ্চতায় ওঠার মতো বৈঠক হবে সফর হবে কিন্তু চীন সেই জায়গা থেকে সরে গেল আমরা বুঝতে পারি ভারত সফরে প্রধানমন্ত্রী যা করে এসছেন আমরা ভারত চীনের যে আগ্রহের জায়গা চীনের তিস্তা প্রকল্প পাচ্ছে না মংলা পোর্ট পাচ্ছে না ভারতকে নেকের বাইপাস করার মতো করিডোর দেওয়া হচ্ছে শুধু সেটাই না ভারতের কাছ থেকে অনেক বেশি সমরাস্ত্র কেনা হবে এবং নরেন্দ্র মোদী তার ওই প্রধানমন্ত্রীর সাথে বৈঠকের পর বলছেন যৌথভাবে ডেভেলপ করবে আরও অনেক বেশি অস্ত্র বাংলাদেশ কিনবে ভারতের কাছ থেকে দীর্ঘদিন থেকে ভারত এটা চাইছে সু চীনের বাংলাদেশের ক্ষেত্রে তার একটা স্ট্র্যাটেজিক স্বার্থও ছিল যে বাংলাদেশের মিলিটারি হার্ডওয়্যার মূলত চায়না বেস ছিল সেগুলো এখন ইন্ডিয়ার পক্ষে চলে গেল এই একটা নিউজ মাত্রই আজকে মানে গতকালই চোখে পড়লো ভারত থেকে কতগুলো কমব্যাক্ট বুলেট প্রুফ ভেহিক্যাল কেনা হচ্ছে মানে এগুলো এখন ভারত থেকে প্রচুর পরিমাণে আসতে থাকবে মানে মান নিয়ে তো প্রশ্ন আছেই ভারতের মিলিটারি হার্ডওয়্যারের মান কেমন হবে আমরা খুব ভালো মতো জানি অত্যন্ত নিচু মানেরই হবার কথা কিন্তু আপনি আপনার একজন পটেন্সিয়াল শত্রুর কাছ থেকে মিলিটারি হার্ডওয়্যার কিনছেন এ হচ্ছে স্ট্র্যাটেজিক স্টুপিডিটি আর তো কিছু হতে পারে না কিন্তু এদিকে এটা চায়নার স্বার্থের সঙ্গে সব কিছু আসলে শেষ পর্যন্ত ভারতের হাতে তুলে দেওয়ার পর চায়না অত্যন্ত শক্তভাবে বা কঠোরভাবে রিটালিয়েট করছে চায়না তাল্য করেছে প্রধানমন্ত্রীকে আমি এই ব্যাপারটা একটু কনফিউজ ছিলাম আমার মনে হয়েছিল চায়না পাঁচ বিলিয়ন টিলিয়ন না দিলেও সে কয়েকবারে দুই তিন বিলিয়ন হলেও অন্তত দিতে পারে কারণ সে পুরোপুরি সরকারকে ছেড়ে দিতে চাইবে এই বড় বাজিটা ধরবে কিন্তু কিন্তু ওই বাজিটা সম্ভবত ধরছে আমি সে সংশেয়ে আসবো এবার শিজিনপিং এর হুমকির কথা বলছিলাম যেটা সেটা একটু বলি গ্লোবাল টাইমস এর যে রিপোর্ট চায়না বাংলাদেশ এলিভেট টাইমস ব্রডেন কোঅপারেশন এখানে বলা হচ্ছে কোঅপারেশন ডাজ নট টার্গেট এনি থার্ড পার্টি বেনিফিট পিস ডেভেলপমেন্ট অ্যানালিস্টরা বলছেন শি এর সাথে যখন বৈঠকে বসেছেন প্রধানমন্ত্রী গ্লোবাল টাইমস রিপোর্টটাতে বলা হচ্ছে যে এখানে তাদের ভবিষ্যৎ ভালো হবে সম্পর্ক আছে বন্ধুত্ব আছে তাদের বন্ধুত্ব যে হয়েছে দীর্ঘ থেকে সেটা ভালো জায়গায় গেছে এবং আমরা জানি যে আগামী বছরই চায়না বাংলাদেশ ডিপ্লোম্যাটিক টাইজ এর 50 বছর পূর্তি হবে এই প্রসঙ্গে একটু বলে রাখা ভালো চায়নার সাথে বাংলাদেশের ডিপ্লোম্যাটিক রিলেশন তো দূরে থাকুক বাংলাদেশকে রেকগনাইজ করেছে চায়না পনেরোই আগস্টের শেখ মুজিবুর রহমান সপরিবারে হত্যাকাণ্ডের শিকার হওয়ার পর এবং আরেকটা তথ্য যোগ করে রাখি অনেকে এটা জানেন না জাতীয় সঙ্গে একসময় রিপ্রেজেন্ট করতো চায়নাকে তাইওয়ান রিপাবলিক অব চায়না আরও সি তাই তাইওয়ান তখন মূল রিপ্রেজেন্টেটিভ ছিল এরপর চায়না সেই জায়গায় আসে টুতে আমি ভুল না হলে শেষে বা সেভেন্টি পিপলস রিপাবলিক অফ চায়না যেটা কাজকে আমরা চায়না বলে চিনি সেই চায়না চায়নার রিপ্রেজেন্টেটিভ হয়ে দাঁড়ায় এর মধ্যে অনেক কথাবার্তা আছে আমেরিকার সাথে তার সম্পর্ক হয় সেই জায়গা থেকে শেষ পর্যন্ত সে ওটা করতে পারে চায়না তার প্রথম ভেটো দিয়েছিল বাংলাদেশের জাতিসংঘের সদস্য পদ মানে পিপলস রিপাবলিক অব চায়না যে মেইনল্যান্ড চায়না আছে কমিউনিস্ট চায়না সে চায়না তার প্রথম ভেটো দিয়েছিল বাংলাদেশ তার জাতিসংঘের সদস্য পদ পাবে এই আবেদনের ভেটো দিয়েছিল আমাদের যখন বন্ধুত্ব বন্ধুত্ব করে এই আলাপগুলো একটু সামনে আনা দরকার যাই হোক শ্রী অনেক কথা বলছেন উনি বলছেন আমাদের মধ্যে অনেক হাজার হাজার বছরের বন্ধুত্বপূর্ণ সম্পর্ক আছে ডিপ্লোম্যাটিক রিলেশনস আছে আমাদের সাথে পরস্পরের অনেক রকম সাহায্য আছে ইত্যাদি ইত্যাদি আমাদের এমন একটা সম্পর্ক তৈরি হচ্ছে যেটা মিউচুয়ালি বেনিফিশিয়াল হবে এবং গ্লোবাল সাউথের কথা উল্লেখ করেছেন আমরা জানি দানিং গ্লোবাল সাউথ নিয়ে প্রচুর কথাবার্তা হয় যেটা লিডার চায়না হতে চায় চায়না নিজে অবশ্য গ্লোবাল সাউথের যে ক্যারেক্টারিস্টিক্স সেই ক্যারেক্টারিস্টিক্সের মধ্যে চায়না পড়ে না তারপরও চায়না ওটা লিডার হতে চায় হতে চায় এই জায়গাটায় এসে তারপরে তাদের মধ্যে তাদের সহযোগিতা আরও বাড়বে মানে এগুলো খুবই ডিপ্লোম্যাটিক টেকনিক্যাল কথাবার্তা চললো তারপর খুবই ডিপ্লোম্যাটিক ভাষায় বলা হয়েছে কিন্তু আমি জায়গাটা পড়ি শি স্ট্রেসড দ্যাট চাইনা সাপোর্টস বাংলাদেশ ইন অ্যাডহেয়ারিং টু অ্যান ইন্ডিপেন্ডেন্ট ফরেন পলিসি ফলোয়ং এ ডেভেলপমেন্ট পার্ক ইটস ন্যাশনালিটোরিয়াল ইন্টেগ্রিটিং এনি এক্সটার্নাল ইন্টারফিয়ারেন্স সহজে যদি বলি সে জোর দিয়েছেন কিসের ওপরে বাংলাদেশের একটা ইন্ডিপেন্ডেন্ট ফরেন পলিসিকে ধরে থাকবে বাংলাদেশ অ্যাডহ করে থাকবে চায়না সেটাকে সাপোর্ট করে এবং এমন একটা পথ অনুসরণ করে যেটা এর নিজের ডেভেলপমেন্টের এমন একটা পথ অনুসরণ করবে যেটা তার নিজের ন্যাশনাল যে কন্ডিশন অভ্যন্তরীণ যে পরিস্থিতি আছে সেটা ন্যাশনাল সভারেন্টি জাতীয় যে সার্বভৌমত্ব আছে সেটা ইন্ডিপেন্ডেন্স অ্যান্ড টেরিটোরিয়াল ইন্টেগ্রিটি টেরিটোরিয়াল ইন্টিগ্রিটি স্বাধীনতা এবং তার যে ভূখণ্ডগত ইন্টেগ্রিটি আছে সেটা থাকবে এবং অপোজানি এক্সটার্নাল ইন্টারফিয়ারেন্স খুব স্পষ্টভাবে শি জিনপিং ইন্ডিয়াকে নিয়ে হুমকি দিয়েছেন বাংলাদেশের এমন একটা পররাষ্ট্রনীতি হতে হবে যেটা ইন্ডিপেন্ডেন্ট বাংলাদেশে এমন একটা ডেভেলপমেন্ট পাথ নিতে হবে যেটা নিজের দেশের ন্যাশনাল কন্ডিশনকে সাপোর্ট করে সার্বভৌমত্ব স্বাধীনতা এবং তার ভূখণ্ডগত যে অখণ্ডতা সেটাকে নিশ্চিত করে এবং এটা অপোজ করবে এনি এক্সটারনাল এক্সটার্নাল ইন্টারফিয়ারেন্স আমি সত্যিকার অর্থে এটাকে আমার মূল টেক হিসাবে নিচ্ছি গ্লোবাল টাইমসের এই রিপোর্টে শি এর বক্তব্য হিসেবে এসছে বাংলাদেশে আমরা বুঝতেই পারি কি হয় না হয় কি বলা হয় কি বলা হবে যে কথাটা বলছিলাম শেষে আসবো আসলে অ্যাজ এ হোল কীরকম দাঁড়ালো ব্যাপারটা সরকার টাকা চেয়েছিল অনেক বিলিয়ন বিলিয়ন টাকা ডলার সেই জায়গায় দেয়া হয়েছে ষোলোশো কোটি টাকা আমরা এইমাত্রই আলোচনা করলাম ফলে এই মুহূর্তে সরকারের সবচেয়ে বড় বিপদ হিসেবে কি দাঁড়ালো বিপদ হচ্ছে এটা এবং খুব মজার বড় গ্লোবাল টাইমস এর এই রিপোর্টে ওবায়দুল কাদের ওই উক্তিটাকে তারা কোট করেছেন যে ইন্ডিয়া হচ্ছে আমাদের পলিটিক্যাল ফ্রেন্ড যেটা নিয়ে আমি একটা ভিডিও করেছি এবং চায়না হচ্ছে ডেভেলপমেন্টের ফ্রেন্ড সো এই যে দুই দেশের ব্যালেন্সিং এর নিয়ে ভীষণ রকম ক্রেডিট দেখাচ্ছিল সেই সব না আলাপ এসছে কিন্তু এবার যেটা দাঁড়ালো আপনি এমন সময় চায়নায় গেলেন যখন আপনি সিরিয়াস রকম ইকোনমিক ক্রাইসিসে ভুগছেন আমরা দেখলাম যে আইএমএফ ওয়ার্ল্ড ব্যাঙ্ক মোটা দেখে তার যতদূর করা সম্ভব সেটুকু সে রেস্ট্রিক্ট করছে না অতটুকু করছে কিন্তু সামনে যে পরিস্থিতি দাঁড়াচ্ছে সেই পরিস্থিতি আসলে যে পরিমাণ টাকা দরকার ইভেন চায়না পাঁচ বিলিয়ন ডলার সম পরিমাণ ইউন দিলেও সেটা অনেক বড় টাকা হতে বলে আমি মনে করি না তারপরও সেটা স্টাফ টাইমে কিছুটা স্বস্তি সরকারকে দিতে পারতো সেটাও দিচ্ছে না এবং চায়না স্ট্রংলি রিটালিয়েট করার ডিসিশন নিয়েছে ইটস আ টাফ লাইন আমি সবসময় বলেছি যে এটা আসলে খুবই কঠিন একটা জায়গা কারণ হলো এই ঝুঁকি সবসময় সব দিক থেকে থাকে আমেরিকা যখন সরকারকে প্রচুর চাপ দিচ্ছিলো তখন আমেরিকায়ও এই আলাপটা হচ্ছিল যে অনেক বেশি চাপ দেওয়ার ফলে সরকার কি মানে বাংলাদেশ সরকার কি পুরো চায়নার দিকে চলে যায় চায়নাও এই ঝুঁকিটা আছে জেনেও অন্তত প্রধানমন্ত্রী শপথ দেখে মনে হচ্ছে ক্লিয়ারলি মনে হচ্ছে যে প্রধানমন্ত্রীকে খুব শক্ত চাপতে আর পথে এবার চায় না হাঁটছে এবং শুধুমাত্র এটা ফিনান্সিয়াল চাপ হবে যে তা না রোহিঙ্গা নিয়ে নাকি আলাপ হয়েছে মানে প্রধানমন্ত্রী বলার আগেই নাকি শি জিনপিং রোহিঙ্গার কথা বলেছেন বলে পররাষ্ট্রমন্ত্রী বলছেন বলতে পারে এগুলো একেবারে ফালতু রেঠরিক রোহিঙ্গা ক্রাইসিস চায় না তার প্রেসক্রিপশনে তৈরি করেছে অনেক দিন থেকে সেই সতেরো সালে যখন হয়েছে তখন থেকে লিখেছে রোহিঙ্গা কিছু রয়ে গেছে এবং কি শুধু সেটা না এই মুহূর্তে আমাদের বর্ডরে যে যুদ্ধ হচ্ছে তাতে যারা এগিয়ে আছে তারা মানে আমাদের সেই চীন প্রভিন্সে হোক বা রাখাইন প্রভিন্সে হোক তো তার পক্ষে আছে এখানকার যে গ্রুপগুলো আছে বা রেবেল যে গ্রুপগুলো আছে তারাও সব চায়নার ইনফ্লুয়েন্স এখন এই ইনফ্লুয়েন্সের লোকজনকে দিয়ে চায়না আরও বহু রকম বহু চাপ সরকারের উপরে তৈরি করতে পারে সিরিয়াসলি পারে সুতরাং সামনে এটা দেখার বিষয় হবে এবং ফর দা টাইম বিং এটুকু বলছি খুব ক্রেডিট নেওয়ার চেষ্টা হতো এক হাতে না এক হাতে ভারতকে নিয়ে ডিল করেন না কিছুই হয়নি এবং রীতিমতো দীর্ঘ প্রতীক্ষিত যেটা যে চায়না নিজেও হাইপ তৈরি করেছে যে এটা এক বিরাট জায়গায় যাওয়ার মতো একটা যে সফর সেটাকেও তাচ্ছিল্য এবং ডিপ্লোম্যাটিক ভাষায় হলেও হুমকির মাধ্যমেই চায়না শেষ করেছে আমরা এটুকু বলতে পারি জিও পলিটিক্স এবং ইন্টারন্যাশনাল পলিটিক্স বর্তমানে খুব ভলেটাইল খুব দ্রুত নানান দিকে পাল্টে যেতে পারে পারে কিন্তু এটা একেবারে নিশ্চিত যে এই মুহূর্তের পরিস্থিতি মোটেও সরকারের ফের